তিনি কোনো না কোনো টক শোতে কথা বলেন, গণফোরামের সাধারণ সম্পাদক হিসাবে, হ্যাঁ, এবং অত্যন্ত চমৎকার একজন সাদা মনের মানুষ। হ্যাঁ, আমি রাজনীতিবিদ তো বাংলাদেশের ধরেন আমি কয়েক হাজার রাজনীতিবিদকে চিনি, আমি ব্যক্তিগতভাবে চিনি কয়েক হাজার রাজনীতিবিদকে, হ্যাঁ, আর সাংবাদিক তো আর চিনি। এই আমি সাংবাদিক জগৎ এবং সামাজিক জগৎ এবং এই রাজনীতি, এই তিনটা জায়গাতেই আমি বলা যায় মোটামুটি চ্যাম্পিয়ন। তো আমি যে কতজন রাজনীতিবিদদের সাথে চলছি, আমার এই যে আজকে গণফোরামের যে সাধারণ সম্পাদক ডাক্তার মিজান ভাই, অত্যন্ত চমৎকার একজন সাদা মনের মানুষ। হ্যাঁ, উনি যে এত ভালো মানুষ, এই মিজান ভাইয়ের মতো মানুষরা যে রাজনীতিতে করেন, হ্যাঁ, এইটা দেশের জন্য গর্বের। হ্যাঁ, আমরা তো রাজনীতিতে অনেক নেগেটিভ বিষয় দেখি, দেখি না? হ্যাঁ, আমরা এই যে এই কয়দিন ধরে আমরা খুব উত্তেজিত আছি, দেশের মানুষ, সিলেটের রাজনীতিবিদরা একটা কি অঘটন ঘটাইছে, দেশটাকে মানে কলঙ্ক বানাই ফেলছে। আমরা সিলেট তো বানাইছি, সারা দেশে, সারা ওয়ার্ল্ডে এই নিউজ হচ্ছে। তো দেশের প্রতি একটা নেগেটিভ মেসেজ গেছে সারা ওয়ার্ল্ডের কাছে যে তারা তাদের নিজেদের সম্পদ, হ্যাঁ, নিজেরাই চুরি করে, অর্থাৎ ঘরের চোর ঘর। আমি নিজে যে ঘরে থাকি, এই ঘরের সম্পদ আমি নিজেই চুরি করি। হ্যাঁ, কত বড় দুঃখজনক ঘটনা। তো আমি এই গণফোরামের সাধারণ সম্পাদক জনাব ডাক্তার মিজান ভাইকে আমাদেরকে একটু শুভেচ্ছামূলক, উৎসাহমূলক কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। টাকারও দরকার। তো আমরা সাংবাদিক আর দেশের যে এই অর্থনৈতিক পরিস্থিতি, তার মধ্যে আমরা অনেকেই অনেক নানান রকমের সমস্যায় আছি। আমি হুট করে আমার একজন সাংবাদিক বন্ধুকে বলতে পারবো না, "ভাই, টাকা 1000 দাও।" এবং এই 1000 টাকা তার দেওয়ার পক্ষেও কষ্ট হয়। তো মনে করেন এখন আমরা যদি একটা ব্যবসায়ীর সাথে, একটা শিল্পপতির সাথে, একটা রাজনীতিবিদের সাথে আমরা একটা মত বিনিময় করি আমাদের সাংগঠনিক কার্যক্রমের জন্য, "ভাই, আমাদের এই লাগবে, আমাদেরকে কিছু দেন।" তো এই ওয়ার্কিং কমিটি যাতে এই ওরা খুব এটা সমন্বয় করে, তারা যেন এই মিটিংটা করে ফেলতে পারে। তো এই সব কাজের জন্য মূলত ওয়ার্কিং কমিটিটা। তো যারা সক্রিয় থাকবেন, শুধু তারা বলেন, ওয়ার্কিং কমিটির কাজ হলো আপনাকে তো হয়তো 1 ঘন্টা আগে এই জানানো হতে পারে যে, "ভাই, আমরা বনানীতে মিটিংয়ে যাব, চলে আসেন।"
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা তো আপনারা
হ্যাঁ, তো এই জন্য এই কমিটিটা একটু বড় করি, একটু বড় করি। হ্যাঁ, যদি 10-11 জন থাকে, তাহলে দেখা গেল যে এই মিটিংয়ে চলে গেছে সাতজন। একটু স্বইচ্ছায় নাম বলেন। যদি সংগঠনকে আপনারা আগায় নিতে চান, ওয়ার্কিং কমিটিতে থাকতে হবে সবাইকে। আমি এইটাও বলে দিলাম।
মোহাম্মদ আব্দুল্লাহ।
পরিবারের মতো আমরা সবাই আসছি, একটা পরিবার তৈরি হয়ে গেল। তো এই পরিবারের সুখ দুঃখে তো আমরা থাকবোই, স্বাভাবিক বিষয়। তো এখন আমরা আসি একটু সাংগঠনিক কিছু কার্যক্রমে, যে আমরা কিছু সাংগঠনিক কার্যক্রম করতে চাই, যেটার জন্য ধরেন এই আমরা তিনটা উপকমিটি করে দিই। কারণ হচ্ছে কি, আমি যদি এখন বলতেছি যে সবাই এই সংগঠক হতে হবে, সবাইকে ধারণ করতে হবে, তো আমি একজন প্রধান সংগঠক হিসাবে বা আহ্বায়ক হিসাবে সবাইকে কাজ ভাগ করে দেওয়া দরকার, মানে কে কী কাজ করে, কাজ তো করতে হবে, যোগাযোগটা ডেভেলপ করতে হবে। এই জন্য উপকমিটি করলে এই উপকমিটিতে যারা যারা থাকবে তাদের মধ্যে থেকে সমন্বয় হবে, আমাদের সাথে যোগাযোগ হবে, কাজ বাড়বে। তো প্রথম উপকমিটিটা আমরা করতে চাই, হ্যাঁ, এটা হলো ওয়ার্কিং উপকমিটি, অর্থাৎ সাংগঠনিক কার্যক্রম। ওরা আমরা এক্সিকিউটিভ কমিটির মিটিং।